তারপরে কাজ করি আরশের সাথে ফার্স্ট সিঙ্গেল কাজে ব্যাক করার পর। ওই একক নাটকটার পর আসলে আমি দেখলাম যে শুটিং করতে গিয়ে পারফর্মার হিসেবে ওর গ্রোথ এবং ওর ডেভেলপমেন্ট কি পরিমাণ, মানে কোথায় আছে ও as a performer. So it was very impressing and আমি ওটার পর থেকে আসলে ওর সাথে কাজের জন্য আরও বেশি মনে হয় যে না, আরও কাজ করতে চাই ওর সাথে। তারপর কীভাবে কীভাবে যেন জুটিটা হয়ে গেল আমি জানি না, বাট আমার এই ওভারঅল আমার মোটামুটি 10 বছর হতে যাচ্ছে। তো 10 বছরের এই ক্যারিয়ারে আমি তো মোটামুটি সবার সাথেই কাজ করেছি। আমি আমার কো আর্টিস্ট মাহফুজ ভাইও ছিলেন, তকির ভাই আমার কো আর্টিস্ট ছিলেন, মোশাররফ ভাই ছিলেন, চঞ্চল ভাই ছিলেন, সবার সাথেই কাজ হয়েছে। অপূর্ব ভাইয়া, নিশো ভাই, জোবান, তসিফ, অ্যান্ড এখন যদি বলি সবচেয়ে তারপরের ব্যাচের যারা আছে তাদের মধ্যে যে আরশের সাথে এখন কাজ হচ্ছে, তো আমি ইরফান সাজ্জাদ, সরি ইরফান সাজ্জাদ, মনোজ প্রামাণিক, সবার সাথে আমার কাজ হতো। এবং আমার মনে হয় আমি অনেক বেশি কাজ করেছি আমি ইরফানের সাথে, ইরফান সাজ্জাদের সাথে। আর